নমস্কার। এরপর আমরা একচল্লিশ নম্বর প্রশ্ন থেকে শুরু করছি। যারা এই চ্যানেলে নতুন তাদেরকে বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে আর বন্ধুদের মধ্যে শেয়ার করে দিতে, আর যারা পুরনো তাদেরকে অনেক ধন্যবাদ। ক্লাস টুয়েলভের অর্থাৎ সেমিস্টার থ্রির পলিটিক্যাল সায়েন্সের যে দ্বিতীয় চ্যাপ্টারটা আমরা যে শুরু করেছি তার তিন নম্বর ভিডিও একচল্লিশ নম্বর প্রশ্ন থেকে আমরা শুরু করব এখন। প্রশ্নটা বলেছে যে নিরাপত্তা পরিষদের সুপারিশ অনুযায়ী সাধারণ সভা নির্বাচিত করে এ নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্যদের, বি নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্যদের, সি মহাসচিবকে, ডি উক্ত কোনোটিই নয়। এখানে অ্যান্সার হবে নিরাপত্তা পরিষদের সুপারিশ অনুযায়ী সাধারণ সভা নির্বাচিত করে নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্যদের। এরপর বিয়াল্লিশ নম্বর প্রশ্ন, সাধারণ সভার সীমাবদ্ধতা হলো এ সাধারণ সভার সুপারিশ বাধ্যতামূলক নয়, বি নিজ সিদ্ধান্তকে কার্যকর কার্যকর করার ক্ষমতা, সি আইনগত বাধ্যবাধকতা নেই, ডি উক্ত সবকটি। এখানে অ্যান্সার হবে ডি উক্ত সবকটি। এরপরে তেতাল্লিশ নম্বর প্রশ্ন, সম্মিলিত জাতিপুঞ্জের সবচেয়ে গুরুত্বপূর্ণ সংস্থা হলো এ সাধারণ সভা, বি নিরাপত্তা পরিষদ, সি অর্থনৈতিক ও সামাজিক পরিষদ, ডি সচিবালয়। এখানে অ্যান্সার হবে বি নিরাপত্তা পরিষদ। চুয়াল্লিশ নম্বর প্রশ্ন, সম্মিলিত জাতিপুঞ্জের সনদের কত নম্বর ধারায় নিরাপত্তা পরিষদের গঠন সম্পর্কে উল্লেখ আছে? এ একুশ নম্বর ধারায়, বি বাইশ নম্বর ধারায়, সি তেইশ নম্বর ধারায়, ডি পঁচিশ নম্বর ধারায়। চুয়াল্লিশ নম্বর দাগের অ্যান্সার হবে সি তেইশ নম্বর ধারায়। পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য সংখ্যা হলো এ পাঁচ, বি ছয়, সি এগারো, ডি সাত। দু হাজার পনেরো সালে এসেছিল। তাহলে এখানে অ্যান্সার হবে স্থায়ী সদস্য হচ্ছে পাঁচটি।
আর বর্তমানে এবার বলছে ছেচল্লিশ নম্বর প্রশ্ন, বর্তমানে নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্যদের অস্থায়ী সদস্যের সংখ্যা হলো কতগুলি? এ ছটি, বি পাঁচটি, সি এগারোটি, ডি দশটি। এখানে অ্যান্সার হবে অস্থায়ী সদস্যের সংখ্যা, অ্যান্সার হবে এখানে ডি দশটি, দশ আর পাঁচে পনেরোটি মোট। পরের প্রশ্ন, নিরাপত্তা পরিষদের মোট সদস্য সংখ্যা এক্ষুনি বললাম, তাহলে এটা দু হাজার পনেরো এবং আঠারো সালে ছিল প্রশ্নটা। এ দশটি, বি পনেরোটি, সি কুড়িটি, ডি পঁচিশটি। এখানে অ্যান্সার হবে বি পনেরোটি। পরের প্রশ্ন প্রশ্ন নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্যদের কার্যকাল। এ দু বছর, বি তিন বছর, সি চার বছর, ডি পাঁচ বছর। এখানে অ্যান্সার হবে এ দু বছর। পরের প্রশ্ন উনপঞ্চাশ নম্বর প্রশ্ন, সনদের কত নম্বর ধারায় নিরাপত্তা পরিষদের কার্য পদ্ধতি সম্পর্কে উল্লেখ আছে? এ আঠাশ নম্বর, বি উনত্রিশ নম্বর, সি তেইশ নম্বর, ডি ছাব্বিশ নম্বর। এখানে অ্যান্সার হবে এ আঠাশ নম্বর। পঞ্চাশ নম্বর প্রশ্ন, নিরাপত্তা পরিষদের সদর দপ্তর অবস্থিত? এ লন্ডনে, বি মস্কোতে, সি নিউ ইয়র্কে, ডি প্যারিসে। সি নিউ ইয়র্কে। পরের প্রশ্ন, নিরাপত্তা পরিষদের অধিবেশনে সদস্য রাষ্ট্রগুলি অনধিক কতজন করে প্রতিনিধি প্রেরণ করতে পারে? এ পাঁচজন, বি চারজন, সি একজন, ডি দুজন। এখানে অ্যান্সার হবে এ পাঁচজন। বাহান্ন নম্বর প্রশ্ন, নিরাপত্তা পরিষদের সভাপতির কার্যকালের মেয়াদ? এ এক মাস, বি তিন মাস, সি ছ মাস, ডি ন মাস। বারো নম্বর প্রশ্ন হলো এ এক মাস। তিপ্পান্ন নম্বর প্রশ্ন, ফিফটি থ্রি নম্বর প্রশ্ন, জাতিপুঞ্জের সনদে কত নম্বর ধারায় নিরাপত্তা পরিষদের ভোটদানের পদ্ধতি সম্পর্কে আলোচনা করা হয়েছে? এ ছাব্বিশ নম্বর, বি সাতাশ নম্বর, ডি আঠাশ নম্বর, সরি সি আঠাশ নম্বর, ডি তিরিশ নম্বর। এখানে অ্যান্সার হবে বি সাতাশ নম্বর।
চুয়ান্ন নম্বর প্রশ্ন, জাতিপুঞ্জের সনদের কত নম্বর ধারায় নিরাপত্তা পরিষদের ক্ষমতা ও কার্যাবলী সম্পর্কে আলোচনা করা হয়েছে? এ চব্বিশ থেকে ছাব্বিশ নম্বর, বি চব্বিশ থেকে সাতাশ নম্বর, সি চব্বিশ থেকে আঠাশ নম্বর, ডি চব্বিশ থেকে তিরিশ নম্বর। তাহলে চুয়ান্ন নম্বর প্রশ্নের অ্যান্সার হবে জাতিপুঞ্জের সনদের কত নম্বর নিরাপত্তা পরিষদের ক্ষমতা ও কার্যাবলী সম্পর্কে আলোচনা করা হয়েছে, এখানে অ্যান্সার হবে এ চব্বিশ থেকে ছাব্বিশ নম্বর ধারা। পরের প্রশ্ন, নিরাপত্তা পরিষদের গুরুত্বপূর্ণ কাজ হলো এ আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তা রক্ষা, বি শান্তিপূর্ণ উপায়ে বিরোধের মীমাংসা, সি নিবর্তনমূলক ও শান্তিমূলক ব্যবস্থা গ্রহণ, ডি সবকটি সঠিক বা সবকটাই ঠিক, কোনটা? এখানে অ্যান্সার হবে ডি সবকটি। ছাপ্পান্ন নম্বর প্রশ্ন, ভিটো প্রদান ক্ষমতা আছে কেবলমাত্র এ সাধারণ সভার, বি আন্তর্জাতিক আদালতের, সি নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্যদের, ডি সচিব পরিষদের। ছাপ্পান্ন নম্বর দাগের অ্যান্সার হবে সি নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্যদের একমাত্র ভিটো প্রয়োগ করতে পারবে। কটা সেটা? কতগুলো রাষ্ট্র আছে? না হচ্ছে পাঁচটি রাষ্ট্র আছে। সেইগুলো কি কি আমরা জানি? সেগুলো হচ্ছে America, Britain, France, Soviet Russia, চীন আর হচ্ছে কি কি বললাম, আমেরিকা, মার্কিন যুক্তরাষ্ট্র, মার্কিন যুক্তরাষ্ট্র, তারপরে বললাম ফ্রান্স, ফ্রান্স, তারপরে বললাম ব্রিটেন, ব্রিটেন, তারপরে বললাম চীন আর হচ্ছে রাশিয়া। ঠিক আছে, এই তো পাঁচটা রাষ্ট্র। ওকে, সতেরো নম্বর প্রশ্ন ফিফটি সেভেন, সম্মিলিত জাতিপুঞ্জের মুখ্য প্রশাসনিক অধিকর্তা হলেন কে? এ নিরাপত্তা পরিষদের সভাপতি, বি মহাসচিব, সি সাধারণ সভার সভাপতি, ডি আন্তর্জাতিক বিচারালয়ের বিচারপতি। সতেরো নম্বর দাগের অ্যান্সার হবে বি মহাসচিব।
ফিফটি এইট, সম্মিলিত জাতিপুঞ্জের সনদের কত নম্বর ধারায় মহাসচিব মহাসচিবের নির্বাচন সংক্রান্ত বিষয়ে আলোচনা করা হয়েছে? মহাসচিব, বর্তমান মহাসচিবের নাম কি? অ্যান্টনিও গুতেরেস। এখানে অ্যান্সার হবে এ নাইনটি থ্রি নম্বর ধারায়, বি পঁচানব্বই নম্বর ধারায়, সি সাতানব্বই নম্বর ধারায়, ডি আটানব্বই নম্বর ধারায়। তাহলে ফিফটি এইটের অ্যান্সার হবে সি সাত নম্বর সাতানব্বই নম্বর ধারায় উল্লেখ করা হয়েছে। ফিফটি নাইন, মহাসচিব কত বছরের জন্য নির্বাচিত হন? এ পাঁচ বছর, বি ছ বছর, সি চার বছর, ডি তিন বছর। ফিফটি নাইনের অ্যান্সার হবে এ পাঁচ বছর। ষাট নম্বর প্রশ্ন, মহাসচিবের কার্যাবলী ও দায়িত্ব সম্পর্কে উল্লেখ আছে সেটা কত নম্বর ধারায়? এ আটানব্বই নম্বর ধারায়, বি নিরানব্বই নম্বর ধারায়, সি একশো নম্বর ধারায়, ডি সব কটি ঠিক। ষাট নম্বর ধারার অ্যান্সার হবে, মানে ষাট নম্বর প্রশ্নের অ্যান্সার হবে ডি সবকটি ঠিক। একষট্টি নম্বর প্রশ্ন, মহাসচিবের প্রশাসনিক কাজের মধ্যে উল্লেখযোগ্য হল এ সমগ্র জাতিপুঞ্জের কার্য পরিচালনা, বি সচিবালয়ের কাঠামো নির্মাণ, সি কর্মচারীদের নিয়োগ ও বদলি তত্ত্বাবধান করা, ডি সবকটি ঠিক। অ্যান্সার হবে ডি সবকটি ঠিক। বাষট্টি নম্বর প্রশ্ন, সম্মিলিত জাতিপুঞ্জের প্রথম মহাসচিব হলেন A Trygve Lie, B Dag Hammarskjöld Hammarskjold, C Perez de Cuellar, D Boutros Ghali. বাষট্টি নম্বর অ্যান্সার হবে এ ট্রিগভে লি, সম্মিলিত জাতিপুঞ্জের প্রথম মহাসচিব ছিলেন। তেষট্টি নম্বর প্রশ্ন, সম্মিলিত জাতিপুঞ্জের বর্তমান মহাসচিব হলেন কে? আমি বললাম অ্যান্টনিও গুতেরেস। চৌষট্টি নম্বর প্রশ্ন, ইউনিসেফ গঠিত হয় কবে? এ উনিশশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে বারোই ডিসেম্বর, বি উনিশশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দে তেরোই ডিসেম্বর, সি উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে এগারোই ডিসেম্বর, ডি উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে এগারোই ডিসেম্বর। অ্যান্সার হবে উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে এগারোই ডিসেম্বর। পঁয়ষট্টি নম্বর প্রশ্ন, ইউনিসেফের কাঠামোর মধ্যে রয়েছে এ কার্যনির্বাহী পর্ষদ, বি জাতীয় কমিটি, সি সচিবালয়, ডি উক্ত সবকটি। অ্যান্সার হবে ডি উক্ত সবকটি।
ছেষট্টি নম্বর প্রশ্ন, ইউনিসেফের কার্য কার্যনির্বাহী পরিষদ গঠিত হয় কতজন সদস্যকে নিয়ে? এ পঁয়ত্রিশ জন, বি আটত্রিশ জন, সি ছত্রিশ জন, ডি সাঁইত্রিশ জন। এখানে অ্যান্সার কোনটা হবে? এখানে অ্যান্সার হবে সি ছত্রিশ ছত্রিশ জন সদস্য নিয়ে গঠিত হয় ইউনিসেফের কার্যনির্বাহী পরিষদ। সাতষট্টি নম্বর প্রশ্ন, ইউনিসেফের কার্যনির্বাহী পর্ষদের বর্তমান কার্যনির্বাহী পরিচালক হলেন কে? A Catherine Russell, B Boutros Ghali, C U Thant, D Ban Ki-moon. Answer হবে এ ক্যাথরিন রাসেল। আটষট্টি নম্বর প্রশ্ন, ইউনিসেফের গুরুত্বপূর্ণ কাজ হলো এ বিশ্বব্যাপী শিশুদের অধিকার রক্ষা করা, সি ক্ষতিগ্রস্ত শিশু এবং পরিবারের পরিবারগুলিকে মানবিক সহায়তা প্রদান, সি শিশু অধিকার রক্ষার বিভিন্ন কর্মসূচি বাস্তবায়ন, ডি উক্ত সবকটি। এখানে অ্যান্সার হবে ডি উক্ত সবকটি। উনসত্তর নম্বর প্রশ্ন, কত খ্রিস্টাব্দে ইউনেস্কো সম্মিলিত জাতিপুঞ্জের বিশেষ উদ্দেশ্য সাধক সংস্থারূপে স্বীকৃতি লাভ করে? ইউনেস্কো সম্মিলিত জাতিপুঞ্জের বিশেষ উদ্দেশ্য সাধক সংস্থারূপে স্বীকৃতি লাভ করে এ উনিশশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দে ষোলো নভেম্বর, বি উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে ষোলোই নভেম্বর, সি উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে চোদ্দই ডিসেম্বর, ডি উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে ষোলোই নভেম্বর। উনসত্তর নম্বর অ্যান্সার হবে সি উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে চোদ্দই ডিসেম্বর। সত্তর নম্বর প্রশ্ন, আজকের মতো লাস্ট প্রশ্ন, সেটা ইউনেস্কোর সর্বোচ্চ সিদ্ধান্ত গ্রহণকারী সংস্থা হলো এ সাধারণ সম্মেলন, বি কার্যনির্বাহী পর্ষদ, সি সচিবালয়, ডি উক্ত কোনোটিই নয়। তাহলে সত্তর নম্বর দাগের অ্যান্সার হবে এ সাধারণ সম্মেলন। তাহলে ইউনেস্কোর সর্বোচ্চ সিদ্ধান্ত গ্রহণ করার সংস্থা হচ্ছে সাধারণ সম্মেলন। Okay, thank you.